আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুহিন travel এক্সপ্রেস থেকে আমি তুহিন আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। ওয়ান্স অ্যাগেইন আপনাদের সামনে নিউ একটি এপিসোড নিয়ে হাজির হয়েছি। আমরা আজকে চলে এসেছি dhaka Keraniganj এর গ্রিন ভ্যালি রেস্টুরেন্টে। আপনারা দেখতে পাচ্ছেন। ফার্স্টে আসুন আমরা জেনে নেই আপনাকে গ্রিন ভ্যালি রেস্টুরেন্টে আসতে হলে কিভাবে আসতে হবে। চলুন আমরা দেখে আসি।
ঢাকার Keraniganj এর Modhu City তে অবস্থিত গ্রীন ভিলে ক্যাফে ও রেস্টুরেন্টটিতে আসতে হলে প্রথমেই চলে আসুন মোহাম্মদপুর বেড়িবাঁধ মোড় বাস স্ট্যান্ডে, যেটি মোহাম্মদপুর চৌরাস্তা বাস স্ট্যান্ড নামেও পরিচিত। আপনারা এখানে আসলে এরকম অনেক লোকাল সিএনজি পেয়ে যাবেন। এই লোকাল সিএনজিতে জনপ্রতি তিরিশ থেকে চল্লিশ টাকায় খুব সহজেই মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে চলে আসবেন Keraniganj এর Modhu City তে অবস্থিত গ্রীন ভিলে ক্যাফে ও রেস্টুরেন্টে। তাছাড়া আপনারা স্ক্রিনে দেওয়া লোকেশন ফলো করেও সিএনজিতে বা অটোতে করে Keraniganj এর Modhu City তে অবস্থিত গ্রীন ভিলে ক্যাফে ও রেস্টুরেন্টে চলে আসতে পারেন। ভিউয়ার, সিএনজিতে করে আমি Keraniganj এর Modhu City তে চলে এসেছি। আর এই Modhu City তে কিন্তু আরও কিছু ফুড কোর্ট সহ শিশু পার্ক রয়েছে, যেগুলো আপনারা আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমরা গ্রীন ভিলে ক্যাফে ও রেস্টুরেন্টে চলে এসেছি। রেস্টুরেন্টটিতে ঢোকার সময় এই খেজুর গাছটিতে চোখ পড়ে গেল। দেখেন কি পরিমাণে খেজুর ধরে আছে। সো ভিউয়ার্স, চলুন রেস্টুরেন্টটি থেকে আমরা ঘুরে আসি। অসাধারণ সুন্দর একটি রেস্টুরেন্ট। এখানে না আসলে আসলে বোঝা যেত না যে রেস্টুরেন্টটি এত সুন্দর।
গ্রীন ভিলে ক্যাফে ও রেস্টুরেন্টের আউটডোর পার্টটি যেরকম সুন্দর, এদের ইনডোর পার্টটিও কিন্তু সেই রকম সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এদের সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো অন্যান্য রেস্টুরেন্টের চাইতে আলাদা এবং বিভিন্ন ক্যাটাগরির সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের অনেকেরই ধারণা Keraniganj dhaka থেকে অনেক দূরে, আসলে তা নয়। মোহাম্মদপুর থেকে মাত্র দুই থেকে তিন কিলোমিটার দূরেই এই Keraniganj অবস্থিত এবং এই Keraniganj এ কিন্তু বেশ সুন্দর সুন্দর ক্যাফে এবং রেস্টুরেন্ট রয়েছে। এই রেস্টুরেন্টটিতে কিন্তু আপনারা যে কোনো ধরনের পার্টি এবং অনুষ্ঠানও করতে পারেন। যে কোনো প্রয়োজনে আপনারা নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভিউয়ার্স, আমার এই চ্যানেলটিতে কিন্তু Keraniganj এর আরও বেশ সুন্দর সুন্দর ক্যাফে, রেস্টুরেন্ট এবং রিসোর্টের ভিডিও রয়েছে, যেগুলো আপনারা আমার চ্যানেলে ঢুকলে পেয়ে যাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, রেস্টুরেন্টটির রাতের এবং দিনের বেলার সৌন্দর্য কিন্তু দুটির দুই রকম। আর রেস্টুরেন্টটি কিন্তু মূলত জমজমাট থাকে বিকেল থেকে রাত পর্যন্ত। আপনারা বিকেলে এই রেস্টুরেন্টটিতে আসলে দিনের এবং রাতের দুটি সৌন্দর্যই উপভোগ করতে পারবেন। সবুজে ঘেরা খোলামেলা অসাধারণ সুন্দর এই গ্রিন ভ্যালে ক্যাফে এবং রেস্টুরেন্ট। হাতে দুই থেকে তিন ঘন্টা সময় নিয়ে যে কোনো সময় আপনারা ফ্যামিলি অথবা ফ্রেন্ডস নিয়ে এই রেস্টুরেন্টটি থেকে ঘুরে যেতে পারেন। আমার কাছে রেস্টুরেন্টটি খুব ভালো লেগেছে, আশা করি আপনারা আসলেও আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, চলুন এদের খাবারের মেনু দেখে আসি। এদের এখানে Thai, Chinese, Indian set menu সহ বিভিন্ন খাবার রয়েছে।
সো ভিউয়ার্স, খুব সুন্দর একটি রেস্টুরেন্ট এই গ্রিন ভ্যালি রেস্টুরেন্টটি। যে কোনো ছুটির দিনে অথবা এক দুই ঘন্টা হাতে নিয়ে ঘুরে যেতে পারেন এই গ্রিন ভ্যালি রেস্টুরেন্ট থেকে, ফ্রেন্ডস অথবা ফ্যামিলি নিয়ে। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।